আলহামদুলিল্লাহ, বাংলাদেশের রাস্তার পাশে মনোরম পরিবেশ, রাশি রাশি গাছ, ফুল গাছ, অনেক সুন্দর পরিবেশ। বাংলাদেশের হাইওয়ে, বিশেষ করে পদ্মা ব্রিজের পার হওয়ার পরে যে পরিবেশ, দুই পাশে গাছ রয়েছে এবং এই গাছের ভিতরে অনেক ধরনের, দুই পাশে সারি সারি গাছ রয়েছে এবং মাঝখানে ফুলের বাগান রয়েছে। এটা অনেক সুন্দর। এটা কিন্তু আসলেই অনেক সুন্দর, মনে হবে যে ইউরোপের কোনো রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, এটা বাংলাদেশের কোনো রাস্তা না। আসলেই সত্যি। দেখেন দর্শক বন্ধুরা, কত সুন্দর পরিবেশ, চতুর্দিক দিয়ে যেদিকে তাকাই শুধু সবুজ আর সবুজ, মাঝখানে রাশি রাশি গাছ, ফুল গাছ, ফুলের বাগান, অনেক সুন্দর মাশাআল্লাহ। ওভারব্রিজ অনেক সুন্দর। তো এগুলো বাংলাদেশের উন্নয়ন, আলহামদুলিল্লাহ। তো বাংলাদেশ যদি আসলে দুর্নীতি না থাকতো, দুর্নীতি যদি রোধ করতে পারতো, তাহলে আরও অনেক এগিয়ে যেত। তো আমরা আমাদের যার যার স্থান থেকে দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার হব। শুধু সরকারকে আমরা গালি দিলেই হবে না, যেই সরকারই আসুক না কেন, সরকারের পক্ষে বাংলাদেশের দুর্নীতি রোধ করা সম্ভব না। সরকারেরও পদক্ষেপ নিতে হবে, আমাদেরও যার যার অবস্থান, যার যার স্থান হতে প্রতিবাদ করতে হবে, চেষ্টা করতে হবে। এই দেশ আপনার আমার সকলের, এই দেশ শুধু সরকারের না, এই দেশ আপনার আমার সকলের। আমরা যদি চেষ্টা করি তাহলে কিন্তু দুর্নীতি রোধ করা সম্ভব। কোনো ব্যক্তিভাবে, এককভাবে বা কোনো প্রতিষ্ঠান এককভাবে চেষ্টা করতে পারবে, চেষ্টা করলেও এটা রোধ করা সম্ভব না। এটা মূলত চেষ্টা করতে হবে সকলের, সরকারেরও পদক্ষেপ নিতে হবে, জনগণেরও পদক্ষেপ নিতে হবে, চেষ্টা করতে হবে। সরকার চেষ্টা করবে, জনগণ চেষ্টা করবে, এভাবে যদি চেষ্টা করে তাহলেই কিন্তু এগিয়ে যাবে আমার আপনার এই প্রিয় সোনার বাংলা। তো দেখেন আসলেই এই এখন যে অবস্থা আছে, আর 10 বছর পূর্বে কিন্তু এত সুন্দর অবস্থা ছিল না। শুধুমাত্র বাংলাদেশের দুর্নীতি বন্ধ হলেই আরও উন্নয়ন সম্ভব। কারণ বাংলাদেশের অনেক আমাদের দেশপ্রেমিক ভাইয়েরা যারা বাংলাদেশের অর্থনৈতিক চাকাকে ঘুরিয়ে রাখছে, অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, তারা হলো প্রবাসী ভাই বোন। তাদেরকে আমার পক্ষ থেকে হাজারো স্যালুট জানাচ্ছি, যারা অক্লান্ত পরিশ্রম করতেছেন অক্লান্ত পরিশ্রম করে খেয়ে না খেয়ে দেশে টাকা পাঠাচ্ছেন। আসলে বিদেশে যে কত কষ্ট আমি নিজে জানি, আমি বাইরে পড়ালেখা করেছি। আমার প্রথম কয়েকটা বছর অনেক কষ্টে গেছে। তো বিদেশের বাড়ি এটা আসলে অনেক কষ্টের। এই কষ্ট বুঝিয়ে ভাষায় প্রকাশ করে বোঝানো যাবে না। কত কষ্ট করে খেয়ে না খেয়ে টাকা ইনকাম করে এবং সেই টাকা হতে বাংলাদেশের মানুষের মুখে হাসি ফুটায়, পরিবারের মুখে হাসি ফুটায়। আমারও এক ভাই বাহিরে থাকে, এরকম অনেক ভাই আছে, মাদারীপুরে অনেক ভাই বোন আছে যারা বেশিরভাগই বাইরে থাকে। শুধু মাদারীপুর না, সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় আমার হাজারো লক্ষ বাঙালি ভাই বোন রয়েছেন যারা মাথার ঘাম পায়ে ফেলে খেয়ে না খেয়ে অর্থনীতির চাকা সচল রাখার জন্য অক্লান্ত পরিশ্রম করতেছে এবং দেশে টাকা পাঠাচ্ছে। তো তাদের এই টাকা আরও সদ্ব্যবহার হোক, সেটা আমার অন্তরের চাওয়া। শুধু আমার না, আমি বিশ্বাস করি, দৃঢ়ভাবে বিশ্বাস করি, এটা সকল জনগণের চাওয়া। কারণ তারা এত কষ্ট করে টাকা পাঠাচ্ছে, আর সেই টাকা লুটপাট করে কিছু খারাপ লোক, কিছু সংখ্যক খারাপ লোক আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যাচ্ছে। তো এদের বিরুদ্ধে সোচ্চার হওয়া উচিত, এদের বিরুদ্ধে এই দুর্নীতি রোধ করা উচিত। এই জন্য আমরা যার যার অবস্থান হতে সর্বোচ্চ চেষ্টা করব। বাংলাদেশ সরকারের প্রতি আমার দৃঢ়, দেশবাসীর পক্ষ থেকে দৃঢ়ভাবে চাওয়া, দৃঢ়ভাবে কামনা, আকাঙ্ক্ষা যেন সরকার অবশ্যই দুর্নীতি বন্ধের সর্বোত্তম চেষ্টা করে।